এই যে ভাইজারটি দেখতে পাচ্ছেন এটি হলো এফজেডের ভাইজার, যেটি কিন্তু এনএস এবং এনটর্কের মধ্যে অ্যাক্সেসরিজ। এখন যে মিররগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে জেড এক্স টেনারের যে কপি ভার্সন, সেগুলো কিন্তু এগুলো কিন্তু বর্তমানে এখন ট্রেন্ডিংয়ে চলছে। নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে না তো আমি বাইক মডিফিকেশন করব, না তো কোনো স্টিকারের কাজ করব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার যে শপ রয়েছে সেটির মধ্যে কিন্তু কার এবং বাইক ডেকোরেশনের নতুন নতুন কিছু অ্যাক্সেসরিজ অ্যাড হয়েছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তবে চলুন সবার প্রথমে আমি আপনাদেরকে বাইকের অ্যাক্সেসরিজ দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। প্রথমে বন্ধুরা আপনারা যে কালো ভাইজারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো R one five V four V three, আরও বিভিন্ন রকমের বাইকের ভাইজার কিন্তু আমার কাছে রয়েছে। এগুলো কিন্তু সব অ্যাক্সেসরিজ বন্ধুরা। এই যে ভাইজারটি দেখতে পাচ্ছেন এটি হলো এফজেডের ভাইজার, যেটি কিন্তু এনএস এবং এনটর্কের মধ্যে অ্যাক্সেসরিজ অ্যাক্সেসরিজ হিসাবে ব্যবহার করে। এবং এই যে ভাইজার যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে R one five V four যেটি রয়েছে সেটির মধ্যে কিন্তু অ্যাক্সেসরিজ হিসাবে বাবল ভাইজার ব্যবহার করে। তো এই ধরনের ছোটোখাটো অ্যাক্সেসরিজ কিন্তু আমার শপের মধ্যে প্রচুর পরিমাণ এসেছে। এখন যে আইটেমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে R one five V four V থ্রির যে ফ্রন্ট উইংলেট থাকে, যাদের R one five V four V three আছে তারা কিন্তু খুব সহজে চিনে গিয়েছেন। এইগুলো হচ্ছে সেই অ্যাক্সেসরিজ। অবশ্যই আমার শপে এসে ভিজিট করলে কিন্তু এগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এখন যে মিররগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে জেড এক্স টেনারের যে কপি ভার্সন, সেগুলো কিন্তু এগুলো কিন্তু বর্তমানে এখন ট্রেন্ডিংয়ে চলছে। এই লুকিং গ্লাসের মধ্যে অনেকগুলো কিন্তু ভ্যারাইটি এবং ভার্সন রয়েছে, তার মধ্যে আমি আপনাদেরকে দুটো ডিসপ্লে করাচ্ছি। প্রথমটি হচ্ছে এই যে এটি হচ্ছে ফোল্ডিং এবং থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট, এবং তারপরে দেখতে পাচ্ছেন সাইডে যে এটি ক্লাসিক রয়্যাল এনফিল্ড যে বাইকগুলো রয়েছে, এই পালসার এন ওয়ান সিক্সটি, সেগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এই লুকটি ইনহ্যান্স করে। এবং এটি হচ্ছে স্পোর্টস বাইক যতগুলো বাইক রয়েছে সেগুলোর মধ্যে ইনস্টল করা হয়। এখন যে আইটেমটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে স্পোর্টস বাইকের টেল টেডি। আপনাদের যদি কারো টেল টেডির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার শপে এসে ভিজিট করতে পারেন। অনেকগুলো ভ্যারাইটি আছে, জাস্ট আমি আপনাদেরকে এই আইটেমটি ডিসপ্লে করালাম, আরও কিন্তু স্টক রয়েছে আমার কাছে। এরকম বাইকের কিন্তু আরও প্রচুর পরিমাণ ছোটোখাটো অ্যাক্সেসরিজ রয়েছে, যেগুলো যদি আমি প্রতিটা অ্যাক্সেসরিজ এই ভিডিওতে কভার করতে যাই তাহলে কিন্তু ভিডিওটি অনেক বড় লম্বা হয়ে যাবে। তো আমি আপনাদের চাচ্ছি না এতটা টাইম ইনভেস্ট করতে। আমি আপনাদেরকে এখন দেখাবো কারের অ্যাক্সেসরিজ এবং যে মেন মেন অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলোই দেখাবো, এবং আরও ছোটোখাটো যেগুলো অ্যাক্সেসরিজ সেগুলো কিন্তু কভার করতে পারবো না। তো আপনারা অবশ্যই আমার শপে এসে ভিজিট করলে পারে আমি আপনাদেরকে সব কিছুই কিন্তু ডিসপ্লে করাতে পারবো। এখন যে হুইল কাভারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রতিটি ডুয়েল কালার এবং ট্রেন্ডিং ডিজাইনের তৈরি করা, এবং স্মল থেকে কিন্তু বিগ সাইজ সবগুলো সাইজই কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। যেমন বারো থেকে ষোলো, সতেরো, আঠারো ইঞ্চি যত ধরনের হুইল কাভার হয় সব কিছু আছে। আপনারা আসুন, ভিজিট করুন, সব কিছু পেয়ে যাবেন আমার শপে। এখন যে আইটেমটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে কারের স্টিয়ারিং কভার। প্রিমিয়াম কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব রেঞ্জেরই কিন্তু স্টিয়ারিং কভার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যদি অবশ্যই কারো প্রয়োজন হয় তো আমার শপে এসে ভিজিট করতে পারেন। খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির স্টিয়ারিং কভার কিন্তু আমার কাছে স্টক আছে। এখন যে আইটেমটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে কটনের হচ্ছে ডাস্টার। এগুলো দিয়ে কিন্তু গাড়িতে নোংরা ভরলে কিন্তু মুছে দিলে গাড়িতে স্ক্র্যাচ পড়ে না এবং খুব সুন্দর সফট দেখতেই পারছেন। এরকম কিন্তু আরও অনেক রয়েছে বান্ডিলের মধ্যে, শুধু এগুলো ডিসপ্লে করা দেখাচ্ছে আমি আপনাদের। এবং এর সাথে কি ফিতা বলুন, এই যে দেখুন নানান ধরনের রয়েছে, এগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, খুব সুন্দর কালেকশন রয়েছে।
এবং
অবশ্যই আপনারা আমার শপে এসে ভিজিট করুন এবং এগুলো খুব সস্তা দামে ক্রয় করুন।
আমার কাছে বন্ধুরা যে ব্যাটারি চালিত ই রিক্সা রয়েছে তার যে হুইল কাভার সেগুলোরও কিন্তু কালেকশন চলে এসেছে, ছোট ছোট অ্যাক্সেসরিজ, সেগুলো কিন্তু না দেখালে আনকমপ্লিট। তো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো যে ই রিক্সার যদি কারো হুইল কাভার লাগে, নানান ধরনের কালেকশন আছে, তো সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকগুলো রয়েছে হ্যাঙ্গিং করেছি এবং অনেকগুলো বস্তা করে প্যাকেটে রেখে দিয়েছি। যদি কারো লাগে অবশ্যই কিন্তু আমার শপ থেকে এসে নিতে পারেন এবং যারা লোকাল থেকে দেখছেন আমার দোকানের আশেপাশে তাদের বলবো অবশ্যই আসুন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমি এই অ্যাক্সেসরিজগুলো সেল করে থাকি।
এখন যে আইটেমটি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ব্যাটারি চালিত ই রিক্সা আছে, যতগুলো ই রিক্সা রয়েছে তার কিন্তু এগুলো হুইল কাভার এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারফুল এবং ডিজাইনফুল এবং ডিজাইন ডিজাইনের কিন্তু যে কভার সেগুলো কিন্তু আমার কাছে স্টক রয়েছে।
সুন্দর কালার ডিজাইন।
এবং দেখুন ভিন্ন ধরনের কালারের সাথে ভিন্ন রকমের ডিজাইন, কত সুন্দর লাগছে দেখতে। এরকম অ্যাক্সেসরিজ যদি আপনাদের দরকার হয় তাহলে কিন্তু অবশ্যই আমার শপে এসে ভিজিট করতে পারেন। এখন আমি আপনাদেরকে কার এবং বাইকের যে কিছু হ্যাঙ্গিং আইটেম রয়েছে অ্যাক্সেসরিজ এবং ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয় সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বন্ধুরা এই আইটেমটি দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ট্রাকের যে কেবিন রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু ডেকোরেশন করার জন্য ঝালট বলে আমাদের আঞ্চলিক ভাষায়। তো এগুলো কিন্তু আমার শপের মধ্যে রয়েছে, অনেকগুলো রয়েছে। তো এগুলো ডাবল কালার থেকে সিঙ্গেল কালার সব ধরনের কিন্তু ঝালট আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এর সাথে রয়েছে এই যে ঝাড়ু, খুব সুন্দর দেখুন সফট, এগুলো পেয়ে যাবেন। তার সাথে বন্ধুরা হ্যাঙ্গিং আইটেমের মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে। এই যে ধরনের সুতা দিয়ে ঝুল বানানো রয়েছে এবং মুসলিম ভাইদের জন্য রয়েছে আল্লাহর সুন্দর সুন্দর ডিজাইন এবং হিন্দুদের জন্য বিশ্বকর্মা, অনেক সুন্দর সুন্দর কিন্তু স্টক রয়েছে। এই দেখুন এই যে কত সুন্দর সফট, এই জিনিসগুলো কিন্তু গাড়ির সাইডের মধ্যে লাগালে গাড়ির লুক কিন্তু সত্যি খুব ইনহ্যান্স হয়।
আপনাদের যদি কারো বন্ধুরা স্প্রে কালার লাগে, যে কোনো রকমের ভিন্ন ধরনের কোম্পানির কিন্তু স্প্রে কালারের স্টক আমার কাছে রয়েছে। যদি কারো স্প্রে কালারের প্রয়োজন হয় তো অবশ্যই আমার শপে আসুন এবং আপনাদের মন পছন্দ মতো যেটা স্প্রে কালারের রং সেটা কিন্তু আমার শপ থেকে এসে বাই করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের আমার এই অ্যাক্সেসরিজের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা যদি এই ভিডিওর পার্ট টু দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে দিন, আমি কিন্তু তাহলে অবশ্যই পার্ট টু নিয়ে আসবো এবং ডিটেইলে খুব সুন্দর করে ভিডিও বানাবো। এবং আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি ছোট্ট লাইক করে দেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক কিন্তু আমাকে আরও দশটা ভিডিও বানাতে মোটিভেট করে এবং সুন্দর একটি মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা রাখছি আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে এবং নতুন কোনো মডিফিকেশন নিয়ে আমি আপনাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। তাহলে রাখছি, ভালো থাকবেন, ভালো রাখবেন, টাটা, বাই বাই।